দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, দেখে শুনে কিনতেছি ভাই।
কি অবস্থা ভাই আজকে? দেখে শুনে কিনতেছেন?
হ্যাঁ, বাজারে একটা খুব বেশি আমদানি নেই ভাই, নেই ভাই, কম একটু।
আচ্ছা, বেশি আমদানি? তাহলে তাহলে এই জোড়া কত বলছেন?
জোড়া 105 বলছি ভাই, 15 স্যার।
কত চাই উনি? 15।
জি ভাই,
105 বলেছেন। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়সটা 6 মাসের কাছাকাছি হবে ভাই।
6 মাসের কাছাকাছি হবে।
হ্যাঁ, কাছাকাছি হবে।
কাছাকাছি হবে, 6 মাসের কাছাকাছি হবে। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছিলাম আমরা। কত চাইছেন আপনি? কত চাইছেন?
125 স্যার,
125, লাস্টে 120।
120 স্যার। হ্যাঁ, আমি 100।
আচ্ছা, তাহলে আপনি 100। আচ্ছা, 100 বলেছে।
জি ভাই, 100 বলছি।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, পার্সেন্ট ভালো আছে।
একটু ভালো আছে বেশি,
আচ্ছা,
এটার একটু বেশি পাচ্ছেন
এটার একটু বেশি পার্সেন্ট। সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো দেখাশোনা চলছে।
ভাই। এই দুটা 108 দাম দিছি।
এটা
টাকা নেবেন?
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
মোটামুটি কয়টা কিনছো? কিনছি ভাই। হ্যাঁ কিনছি ভাই।
কয়টা কেন দাম দিচ্ছে? তিনটা। কত চাই উনি?
উনি 45 করে চায়, আমি 37 করে বলছি।
37, 45 করে চাই। দেখছিলাম আমরা এখানে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
কালকে কত ভাই?
কত বলছেন? কত?
আমি 40 ভাঙতে বলছি।
40 ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
উনি উপরে চাই ভাই, 2000 উপরে,
উপরে 2000 বলতে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা এখানে, চমৎকার চমৎকার বাচ্চা শাহীওয়ালের মধ্যে, বেশ কোয়ালিটি সম্পন্ন
নিচে দেয় না ভাই।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, চমৎকার কোয়ালিটি সম্পন্ন। তাহলে জোড়াটা কেন? জোড়াটা জোড়াটা সুন্দর মানের বাচ্চা শাহীওয়ালের। কত বলছেন ভাই?
আমি 100 বলছি ভাই, উনি চাচা চাই 120।
কত চাই? 120। চমৎকার চমৎকার শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
কোনগুলো কোনগুলো?
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পার্সেন্টের বাচ্চা শাহীওয়ালের মধ্যে। কত বলছেন? কত কত চাই উনি?
102 বলছি। উনি 25 চাই, 25।
25 চাই। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, সুন্দর পার্সেন্টের।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। কত চাইছেন ভাই?
75।
75। বেচা কিনা?
65।
দর্শক শুনছিলেন। কত বলেছেন আপনার?
60 ভাঙতে
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে ভাই, একটা কিনছি আপাতত।
আর চলো না আমি একটু দেখি একটাই। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে কিনলেন
এই ভাইকে দিয়ে
দেখো। তাহলে কোথাকার জন্য এলা কিনলেন ভাই?
মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ। তাহলে এটা কত হয়েছে শাহীওয়ালটা?
52।
52, 52,000। দর্শক শুনছিলেন এখানে 52,000। চমৎকার চমৎকার শাহীওয়াল বাচ্চা 52,000। এটা তাহলে 52,000।
জি ভাই।
একটা দেশাল কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা কত হয়েছে?
60 ভাই, 60।
60,000।
ভাইকে দেন।
দেখছিলাম। এটা কত হয়েছে? 60,000।
আসুন ঘুরে ওদের কাছে যাবো। নেন, সমস্যা নেই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ভাই।
কোথা থেকে?
ময়মনসিংহ।
ময়মনসিং। ভাইকে কিভাবে পাইলেন?
এই তো ভিডিও দেখে।
ভিডিও থেকে। কেমন সহযোগিতা করলো ভাই? আচ্ছা, সন্তুষ্ট আপনার? আচ্ছা, দোয়া করে দেন একটু। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মমিন ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যদি করলে পাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।